ফেনী সদর উপজেলার মোহাম্মদ আলী বাজারে ৩০ কেজি গাঁজাসহ তিন মাদক কারবারিকে আটক করেছে র‍্যাব ৭ চট্টগ্রাম। গতকাল মঙ্গলবার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে অবস্থিত ফেনীর মোহাম্মদ আলী বাজারে র‍্যাবের অভিযানে ৩০ কেজি গাঁজাসহ তিন মাদক কারবারিকে আটক করা হয়। আটককৃত আসামিরা হলেন লক্ষ্মীপুর জেলার রামগতি থানার দুলাল বেপারীর ছেলে বাবলু, ফেনী রামপুর পৌর এলাকার শহীদ শেখের ছেলে নয়ন শেখ, পিরোজপুরের চালিতাখালী এলাকার মোহাম্মদ মহসিন সর্দারের ছেলে সাইদুল সর্দার। আটককৃত আসামিরা র‍্যাবের প্রাথমিক জিজ্ঞাসাবাদে মাদক ব্যবসার সাথে জড়িত থাকার কথা স্বীকার করে। র‍্যাব ৭ চট্টগ্রাম ফেনী ক্যাম্পের স্কোয়াড্রন লিডার মোহাম্মদ সাদেকুল ইসলাম জানান, গ্রেপ্তারকৃত আসামিরা পরস্পরের যোগসাজশে দীর্ঘদিন ধরে সুকৌশলে গাঁজাসহ বিভিন্ন ধরনের মাদকদ্রব্য ফেনী জেলার সীমান্তবর্তী এলাকা হতে স্বল্প মূল্যে ক্রয় করে পরবর্তীতে তা ফেনী, কুমিল্লা, ঢাকাসহ পার্শ্ববর্তী জেলার মাদক কারবারি ও সেবনকারীদের নিকট অধিক মূল্যে বিক্রি করে আসছিল। উদ্ধারকৃত মাদকদ্রব্যের আনুমানিক বাজার মূল্য ৪,৫০,০০০ টাকা। গ্রেপ্তারকৃত আসামি এবং উদ্ধারকৃত মাদকদ্রব্যের বিষয়ে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য ফেনী মডেল থানায় হস্তান্তর করা হয়েছে।